হ্যালো গাইস, আজকে কিন্তু আমাদের সাথে আছে এক একটা না চার চারটা গেমিং Shakib। এখন কিন্তু আমরা ফাইনাল একটা সিএস ম্যাচ প্লে করি, আর আমরা চার চারটা গেমিং Shakib কিন্তু আইসা পড়ছে সিএস ম্যাচে। যাই কিন্তু আমরা টিম আপ করতেছি এনিমির সাথে চারজনে যায়। হাই হাই গাইস, এনিমি না কো ওই জায়গায় থেকে টিম আপ করে হালাইছে। ফাইনালি আমার কাছে টিম আপ করে হালাইছে, ওরা বুঝে হালাইছে, কিন্তু আমার কিন্তু গাইস সবাই চিনে হালাইছে আমি কেরা। হাই হাই গেছে, আমার সবাই চিনে হালাইছে আমি কেরা। টিম আপ করে হালাইছে ওরা আমারে চিনছে, কিন্তু ওরা বোঝে নাই, ওরা বোঝে নাই কিন্তু গাইস। ফাইনালি কিন্তু গাইস পরের রাউন্ডে কিন্তু আমরা ব্যাক টিমে লাগাইতেছি টিম আপ করার জন্য। হাই হাই গাইস, এনিমি দিয়ে আইতাছে, এখন মারে না, সর্বনাশ সর্বনাশ গাইস। এখন টিম আপ করছে, একবার সর্বনাশ হয়েছে গাইস। অন টিম আপ করে ফেলছে আমাদের সাথে। ওয়াও, হাই রে হাই গাইস, দেখেন এত সুন্দর করে গাইস টিম আপ করলো সিএস ম্যাচে। হাই হাই গেছে, ওদের জোনে জায়গা সর্বনাশ, ইয়াল্লা ওদের জোনে জায়গা। হাই রে ভালোবাসা রে, কি দরকার ছিল। আহা, সমস্যা নাই গাইস। এখন কিন্তু ফাইনালি আমরা এসে পড়ছি দ্বিতীয় রাউন্ড। এখন কিন্তু আমরা যাবো জোনে। এখন আমরা জোনে যে ওগুলো দেখামো আমরা কত সুন্দর ভালো। দেখেন ফাইনালি কিন্তু ওরা আমার জালে কিন্তু পা দিতেছে। এখন গাইস আমরা ব্যাকটি যাবো জোনে, জোনে দেখাম মারা। এই জায়গায় জোনে যা কিন্তু আমরা মারা খেয়ে গেছি গে। সমস্যা নাই গাইস, এখন কিন্তু আমরা মরে গেছি গে। এখন দেখেন আমাদের আসল খেলা। এখন যায় কিন্তু ফাইনালি আমাদের টিম আপ করতে হবে। আমাদের কান্দে আছে MP40, সমস্যা নাই, টিম আপ করো, team up team up team up team up করো, টিম আপ টিম আপ। এখন খালি গাইস টিম আপটা তুমি করো, সমস্যা নাই, টিম আপ করো। ওয়াও, একটা কিন্তু গাইস দিছি জুম করে মাথার মধ্যে। এখন কিন্তু গাইস আমাদের খেলা শুরু হয়েছে, আসল খেলা। হাই হাই গাইস, সবটি কিন্তু মারা দিছে আমাদের আসল খেলা দেখায়। এটাই হলো আমাদের আসল রূপ। পরের রাউন্ড গাইস, পরের রাউন্ডে কিন্তু ওরাও ফাইট নেয়, আমরাও ফাইট নেই। ওরা কিন্তু বুঝে হালাইছে যে আমরা কত লেভেলের বাটপার। সমস্যা নাই গাইস, আঙ্গ একটা কিন্তু গাইস খাইয়ে দিছে। এখন সমস্যা কি, আমি গেছি কোনো এক জায়গায়, আঙ্গ হাতে আছে MP40 king. ও কিন্তু আর গাইস তিনটা ম্যান আছে, তিনটা ম্যান আছে ওগো, ও গাছ দুইটা।
চার চারটা গেমিং সাকিব, কম কথা না, এটা পাওয়ারে অন্যরকম। হাই হাই গাইস, ওদের সব খাই দিছে। আর একটা আছে ম্যান, এত প্রো প্লেয়ার নিয়েছি আমি আজকে।
Triple kill.
আর একটা রাউন্ড কিন্তু গাইস আছে ফাইনালি। এই রাউন্ডে কিন্তু আমরা গাইস বোঝাই দেবো কত দানে কত চাল। এই ম্যাচটা খেলালে আমাদের ম্যাচটা হয়ে যাচ্ছে ভুয়া। কো গাইস এনিমি কোহান না, সর্বনাশ একবারে। ইয়া লাগাইছে একটা দায়িত্ব তো কোনো, আমি একটা গ্রেনেড মারবো হনকা, এক গ্রেনেডের নক। কিল চুরি করছে, সমস্যা নাই, সমস্যা নাই গাইস। আর দুইটা ম্যান আছে, ওগো দেখেন কেমনে এখন আমি M10 দিয়ে পিটিয়ে পিটিয়ে মারি। এই দুইটা মারা হলে ম্যাচটা আমাদের হয়ে যাচ্ছে বুয়া। ওয়াও, আর একটা ম্যান কিন্তু আছে গাইস, আমরা আছি চারজন। হাই হাই গাইস, আমাকে একটা খাই দিছে, সর্বনাশ হচ্ছে একবারে। কোন দেখাইলো রে? ওয়াও, ম্যাচ বুয়া হয়ে গেছে।